ভূমিকা পালন করে থাকে বিএনসিসি সদস্যবৃন্দ। সম্মানিত সুধী, বীর দর্পে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ কুর্মিটোলার বিএনসিসি সিনিয়র ফ্লাইট। তারা ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। তারা এইমাত্র cadet commander cadet sergeant Mostakim Rahman, পতাকাবাহী cadet lance corporal Rahul এবং মাহবুবের নেতৃত্বে সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। পেছনে রয়েছে বিএনসিসি মেয়েদের ফ্লাইট। তারা ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। সম্মানিত সুধী, তারা এইমাত্র কর্পোরাল রুবির নেতৃত্বে সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে যাচ্ছে বিএনসিসি জুনিয়র ফ্লাইট। প্রিয় সুধী, বিএনসিসি জুনিয়র ফ্লাইট এইমাত্র সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
এগিয়ে যাচ্ছে গার্লস গাইড। গার্লস গাইড বিশ্বব্যাপী একটি যুব আন্দোলন। সদা প্রস্তুত থাকো এই সুদৃঢ় মন্ত্রে দীক্ষিত বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ কুর্মিটোলার গার্লস গাইড ফ্লাইট তাসমিয়ার নেতৃত্বে সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যাচ্ছে এয়ার স্কাউট। লর্ড ব্যাডেন পাওয়েল উনিশশো আট সালে স্কাউট আন্দোলন শুরু করেন। স্কাউটিং বিশ্বব্যাপী একটি যুব সংগঠন। লর্ড ব্যাডেন পাওয়েল যে অভীষ্ট লক্ষ্য যাত্রা শুরু করেন, সেই লক্ষ্যে চলছে বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ কুর্মিটোলার স্কাউট দল। বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ কুর্মিটোলার স্কাউট দল রূপম এবং তুবার নেতৃত্বে এইমাত্র সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করল।
বীর দর্পে এগিয়ে যাচ্ছে নবাব সিরাজউদ্দৌলা হাউস। সতেরোশো সাতান্ন সালে পলাশীর প্রান্তরে যে নবাব স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করেছিলেন, সেই নবাব সিরাজউদ্দৌলার নামে নামাঙ্কিত হাউস প্রতীক সবুজ রঙের ক্যাপ পরিহিত অবস্থায় নবাব সিরাজউদ্দৌলা হাউস সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। নবাব সিরাজউদ্দৌলা হাউসের মেয়েদের ফ্লাইট সম্মানিত প্রধান অতিথিকে সম্মান সালাম প্রদর্শন করছে। বলবীর চির উন্নত মম শির, শিরিনে হারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। জাতীয় কবি কাজী নজরুলের নামে নামাঙ্কিত কবি নজরুল ইসলাম হাউজের ছেলেদের ফ্লাইট সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চে অতিক্রম করছে। সুধীমণ্ডলী, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হওয়ার দীপ্ত বাসনায় লালিত কবি নজরুল ইসলাম হাউজের মেয়েদের ফ্লাইট সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চে অতিক্রম করছে।
এগিয়ে যাচ্ছে শেরে বাংলা হাউস। অবিভক্ত বাংলার অবিসংবাদিত নেতা, বাংলার বাঘ হিসেবে খ্যাত শেরে বাংলা এ কে ফজলুল হকের নামে নামাঙ্কিত শেরে বাংলা হাউসের ছাত্রদের ফ্লাই মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। তারা দীপ্তি ও রায়ানের নেতৃত্বে সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। পেছনেই রয়েছে শেরে বাংলা হাউসের ছাত্রীদের ফ্লাই। হলুদ ফিতায় চুল বেঁধে হলুদ ক্যাপ ধারণ করে শেরে বাংলা হাউসের ছাত্রীদের ফ্লাই দীপ্ত পদক্ষেপে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। তারা এইমাত্র তানিশার নেতৃত্বে সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউস। বহু দানবীর জ্ঞান তাপস ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর নামে নামাঙ্কিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউসের ছাত্রদের ফ্লাই সিয়াম, আরিয়ান ও আমানের নেতৃত্বে সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। পেছনে রয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউসের ছাত্রীদের ফ্লাই। তারা লাল ফিতায় চুল বেঁধে লাল ক্যাপ মাথায় ধারণ করে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউসের ছাত্রীদের ফ্লাই কাশপিয়ার নেতৃত্বে সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
Ladies and gentlemen, the students of English version saluting the respected chief guest who belong to Doctor Qudrati Khuda House. Mister Abdul Rahman is the house leader of this house. Dear guests, the female students of English version are coming. They belong to Doctor Qudrati Khuda House. Now they are saluting the respected chief guest. Missus Mansura Hassan is the house leader of this house.
এগিয়ে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ কুর্মিটোলার বাদক দল। ছন্দের তালে তালে দীপ্ত পদক্ষেপে বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ কুর্মিটোলার বাদক দল সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। বাদক দলের বাজনায় তালে তালে প্যারেড, এ যেন এক নবজাগরণের প্রেরণা, যে প্রেরণা।